তো গাইস, আজকে আমরা র্যাঙ্ক ম্যাচ খেলার সময় হঠাৎ করে আমার টিমমেটের সামনে একটা নব্বই লেভেলের প্লেয়ার, আর নব্বই লেভেলের প্লেয়ার দেখে আমার টিমমেটের রিয়াকশন।
আরে এদিকে আয়, এদিকে আয়, নব্বই লেভেলের প্লেয়ার, আরে এদিকে আয়।
তারপর আমি সেখানে গিয়ে দেখলাম নব্বই লেভেলওয়ালা প্লেয়ারটা একজন ভিভিসওয়ালা ইউটিউবার, আর তার নাম হচ্ছে S two K gaming. তারপর আমি তাকে মারার জন্য উঠে পড়ে লাগি, কিন্তু সে এখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। হয়তোবা সে আমাকে চিনে ফেলেছে যে আমি কতটা ডেঞ্জারাস। তো এইখানে তার একটা টিমমেটকে হেডশট মেরে নক করে আমি তার পিছু পিছু যাই তাকে মারার জন্য। তো ততক্ষণে সে তার টিমমেটকে রিভাইভ করে দেয়, আর রিভাইভ হয়ে সেই প্লেয়ারটা এখানে নামে। নামার সাথে সাথে আবারও আমি তাকে হেডশট দিয়ে মেরে দেই। তারপর দেখি এস টুকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফাইট করছে, তো তাকে আমি ড্যামেজ করি। ড্যামেজ খেয়ে সে দূর এখান থেকে পালায়, কিন্তু আমি তো নাচের ওয়ান্দা, তাকে মেরেই ছাড়বো। তো এই ভেবে আমি তার পিছনে না গিয়ে আমি তার সামনে দিয়ে যাই। গিয়েই দেখি সে তার কিল কনফার্ম করছে। যদিও আমি কিলটা চুরি করতে চেয়েছিলাম কিন্তু পারিনি। তারপর এখানে তার সাথে আমার একটা বিশাল যুদ্ধ হয়। যুদ্ধের এক পর্যায়ে সে আমার সেফটির উপর একটা পারমাণবিক বোমা মেরে দেয়। তারপর আমিও পাল্টা আক্রমণ চালাতে চেয়েছিলাম, কিন্তু তার আগে থার্ড পার্টি একজন আক্রমণটা চালিয়ে দিয়েছে। আফসোস, সে আমাকে পারমাণবিক বোমা মেরেছে, কিন্তু আমি তাকে কিচ্ছু করতে পারিনি। তাকে কিচ্ছু করতে পারিনি, তাতে কি হয়েছে এটাকে করব না, মানে আক্রমণের কথা বলছিলাম, আপনারা আবার অন্য কিছু ভাবেন না। তারপর আমি তাকে আক্রমণ করি, আর সেটা দেখে সেও আমাকে পাল্টা আক্রমণ করে, যেমন মিসাইল হামলা, ড্রোন হামলা ইত্যাদি ইত্যাদি। এটা দেখে ভয়ে আমি এখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করি, কিন্তু দুর্ভাগ্যবশত আমি সেখান থেকে নিচে পড়ে যাই। তারপর আমি আবারও সাহস করে তার উপর পাল্টা আক্রমণ চালাই এবং তাকে বুঝিয়ে দেই যে আমাকে আক্রমণ করার পরিণতি কি হতে পারে। আর এইবার আমি তাকে মেরে এই যুদ্ধে বিজয় লাভ করি, কিন্তু দুঃখজনকভাবে এইখানে আমি আমার একটা সৈন্যকে হারিয়ে ফেলি। তারপর অসহায়ের মতো আমি নিজেও মরে যাই। মরে যাওয়ার পর দেখি এটা আর কেউ না, এটা হচ্ছে আমাদের টপন ইমন ভাই, আর সে তার টিমমেট s2k কে রিভাইভ দেয়। আর এই হচ্ছে আমাদের s2k gaming ভাই, আর তার টিমে আছে টপন ইমন ভাই, হাবিব ভাই এবং তামিদ ভাই। যেহেতু আমরা এখানে মরে গিয়েছিলাম, তার কারণে তাদের কিছুক্ষণ খেলা দেখে আমরা বের হয়ে যাই। তো গাইস, ভিডিওটা এতটুকুই। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।